লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। অবশেষে পরম করুণাময়ের ঘরে kaba শরীফে হাজির হয়ে তার কাছে আত্মসমর্পণ করার সৌভাগ্য হলো আমার। কাবাঘর তাওয়াফ করা এবং ছুঁয়ে দেখাটা একেবারে স্বপ্নের মতোই। প্রথমবারের মতো এই ওমরা পালনের আবেগ, এই অনুভূতি আর এই অদ্ভুত ভালোবাসার অভিব্যক্ত প্রকাশ করার ভাষা সত্যিই আমার জানা নেই। হোটেলে বিশ্রাম নিয়ে ওমরা পালনের জন্য রাত দুইটার দিকে রওনা দিলাম kaba শরীফের দিকে। আমাদের হোটেল থেকে মসজিদুল হারামের দূরত্ব মাত্র বিশ মিনিটের পথ। আমি আমার দুলাভাই হাঁটতে হাঁটতে মসজিদুল হারামের দিকে যাইতেছি। মনটা একবারে প্রশান্ত হয়ে আছে। খুব অল্প সময়ের মধ্যে আমরা চলে এলাম মসজিদুল হারামের কাছে। দূর থেকে আলো ঝলমলে ক্লক টাওয়ারটি দেখতে পেলাম। আমরা হোটেল থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে এগোতে থাকলাম মসজিদুল হারামের দিকে। দুনিয়ার সব থেকে পবিত্র ঘর আল্লাহর ঘর kaba কিছুক্ষণের মধ্যে নিজ চোখে দেখতে পাবো। এই মুহূর্তের এই অনুভূতিটাই অন্যরকম। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিদের আসা, মুসল্লিরা কেউ প্রবেশ করছে মসজিদুল হারামে, কেউ বা সম্পূর্ণ করে বেরিয়ে আসছেন। এখানে এলে সবার মনে শান্ত হয়ে যায়, স্থির হয়ে যায়, বয়সের ভারে অস্থির হওয়া শরীরও যেন জেগে ওঠে। এখানে এলে আবার কারো নিজ পায়ে চলার সক্ষমতা নেই, তবুও এভাবেই হাজির হাজিরা দিতে এসেছেন আল্লাহর কাছে। বলে রাখি, এহরাম পরা অবস্থায় সকল প্রকার অহেতুক কাজ এবং হাসি ঠাট্টা থেকে বিরত থাকতে হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক উচ্চারণ করতে করতে ধীর পায়ে আমরা ক্রমেই এগোতে এগিয়ে যেতে থাকলাম। সামনে মসজিদুল হারামের কাছাকাছি আসার পর এর বিশালতা, বাহিক্য স্থাপত্য দেখে মুগ্ধ হলাম। ডান পা দিয়ে মসজিদুল হারামে প্রবেশ করলাম আমি, আমার দুলাভাই। এ সময় পরে নিলাম মসজিদে ঢোকার দোয়া। প্রবেশ করার পরই দুটি চোখ খুঁজছে সেই ঘরটি, যে ঘরের টানে এখানে ছুটে এসেছে সারা দুনিয়ার মুসলিম। অবশেষে দৃষ্টিমোচন হলো কালো কাপড় ঘেরানো পবিত্র kaba শরীফ। আল্লাহর ঘর kaba দেখতে পাওয়ার সাথে সাথেই অদ্ভুত এক মোহনীয় গ্রাস করল আমাকে। স্থির নয়নে পবিত্র kaba দেখতে দেখতে ধীর পায়ে এগিয়ে যেতে থাকলাম সামনে। নিজের চোখে প্রথম kaba দেখার অভিব্যক্তি কোনো ভাষা দিয়েই বোঝানো সম্ভব নয়। এই মুহূর্তের এই ভালো লাগা, এই মুগ্ধতা সত্যি অমূল্য। kaba শরীফ দেখতে দেখতে মনে আজ জপ করছি, হে আল্লাহ, আমি গুনাহগার এক বান্দা হাজির হয়েছি তোমার ঘরের সামনে। তোমার ঘরের সামনে আমার ওমরা কবুল করো এবং আমাকে ক্ষমা করো। অগণতি মানুষ kaba তাওয়াফ করছে, এই দৃশ্য কতবার দেখেছি আমি টিভির পর্দায়, আর আজ আমি এখানে নিজেই হাজির। kaba শরীফের হাজরে আসওয়াদ পাথর চুম্বন করার পরই তাওয়াফ প্রদর্শন শুরু করতে হয়, কিন্তু এই পবিত্র পাথরটা ঘিরেই সবসময় এতটাই ভিড় থাকে যে কাছে যা যে এর কাছে যাওয়াও দুষ্কর হয়ে যায়। এই অবস্থায় ঠেলাঠেলি করে বিশৃঙ্খলা পরিবেশ না করাই উত্তম। হাজারে আসওয়াদ না ছুঁয়ে এটি বরাবর দূর থেকে হাত বাড়িয়ে চুম্বন করা তাওয়াফ শুরু করা যায়। আর এভাবেই হাজারে আসওয়াদ থেকে হাজারো মুসল্লি মুসল্লির সাথে তাওয়াফ সামিল হয়ে গেলাম আমি, আমার দুলাভাই। মনে রাখবেন, হাজারে আসওয়াদ বরাবর এটি সবুজ বাতি রয়েছে, সেই বরাবর থেকে তাওয়াফ শুরু করতে হয়। তাওয়াফ শুরু করার পর তাওয়াফের দোয়াগুলো পাঠ করা শুরু করলাম। যাদের দোয়া মুখস্থ নেই তারা দেখে দেখে পাঠ করতে পারবেন। দোয়া পাঠ করতে করতে আল্লাহর ঘর ঘর মুহূর্তটা সারা জীবন মনে থাকবে। তাওয়াফ করতে করতে বারবার চোখ চেয়ে দেখছিলাম পবিত্র kaba। এটা সাতবার তাওয়াফ করতে হবে। তাওয়াফ শুরু করার আগে পুরুষ ওমরাকারীদের ডান বগলের নিচ থেকে এহরাম পরা লাগে, এটাকে ইত্তেবা বলা হয়। প্রথম তিন চক্করের সময় বীর পুরুষের মতন চক্কর দিতে হবে হেলে দুলে।